বিসমিল্লাহ, সবাইকে Riad Fishing Hunt Group-এ স্বাগতম। আজকে গত ভিডিওতে এর আগে বেশ কটা ভিডিও আপনাদেরকে দেওয়া হয়েছে, যাতে আপনারা রসুনের ইয়ে দেখছেন। তো আজকে আরেকটু তদরূপ নতুন বানাচ্ছিলাম আমি আমার নিজের প্রয়োজনের জন্য, পরে আবার চিন্তা করলাম না আপনাদেরকে দেখানো এটা দরকার। এটা রসুনের মধ্যে রাখছি কেটে কেটে। তো এখানে আরও আছে বেশ কিছু রসুন, এগুলো আমি কিছু মাঝখান থেকে ফাড়বো, ফেরে যা ছোটো ছোটোগুলো আবার রেখে দেবো। যেমন এক মিনিট দেখাচ্ছি, আমার হাতে যেগুলো আছে মানে এই ছোটো ছোটোগুলো, এগুলো আমি এমনিতেই দিয়ে দিব। আর যেগুলো একটু বড় ওগুলো মাঝখান থেকে কেটে দিব, দিয়ে মাঝখান থেকে অর্ধেক করে ঢেলে দিব আর কি। রসুনটা আগে সর্বপ্রথম ইয়ে দিয়ে সুন্দর করে ছিলে আলাদা, মানে খোসাটা আলাদা করে নিতে হবে। এটা আমি নিচ্ছি হলো ইন্ডিয়ান রসুনটা, ইন্ডিয়ান রসুনটা নিছি এবং এই গোড়ার দিকের এই জিনিসটা ফেলে দিতে হবে, কারণ ওই জিনিসটা শক্ত, তো ইয়ে হবে না। এটার মেন কাজ যেটা হলো, আমাদের অনেকজনের আগ্রহ থাকে, অনেক কিছু থাকে যে কাতল সুন্দরী কাতল সুন্দরী। তা আমরা এখন যেটা বানা মানে বানাবো, এটা আমার সময় লাগবে তিন মাস হইতে, মানে এটা অ্যাক্টিভ হইতে তিন মাস সময় লাগবে। তো এটা আমার শেষ হয়ে গেছে। তো আমি এটাতে যে কোনো কম্পিটিশন হোক, যে কোনো কিছুতে হলে আমি এটা খেলি, কারণ আশেপাশে এখন যে হারে আপনার কেমিক্যাল, তো এই কেমিক্যালের জন্য তো অনেক কিছু খেলা যায় না। তো সেক্ষেত্রে আমি এই রসুনের এইটা ব্যবহার করি। এটা আপনারা নিজেরাও ইউজ করে নি তৈরি করবেন, কিন্তু সর্বনিম্ন তিন মাস সময় দিবেন রসুনের এইটা। তো আর এটাতে খেলার নিয়মটা হলো বেশি খেলা যাবে না, মানে আপনারা যে লাড্ডুতে হোক বা চারে হোক যদি দেন, বা চারে না দিলে এটা সব থেকে ভালো হবে। শুধু আপনারা যদি ইয়েতে দেন, লাড্ডু যখন বানাবেন ছাতুর ছাতুর লাড্ডুতে ল্যাপিংয়ে দিতে পারেন। সেটা ক্ষেত্রে ল্যাপিংয়ের মধ্যে কিভাবে দিবেন আমি বলে দিই। আঙ্গুলে করে একটু ভরায় নেবেন, যেমন আপনার সাদা আঙ্গুলে করে এটা ভরায় নেবেন। তো এটাতে আমি ইউজ করব, এইটা আর একটু ইয়ে করবো আর কি, না আমার এটাতে বছর খানিক চলে যাবে আল্লাহ বাঁচালে তৈরি হলে। তো এটার মধ্যে এখন যেটা দিব, এটাতে মূলত দুইটা জিনিস লাগে, তাই একটা দিলাম, আরেকটা হলো হানি, মধু। এটা পিওর সুন্দরবনের খাঁটি মধু, এটা তো কোনো ভেজাল নাই, কেউ ভেজাল প্রমাণও করতে পারবেন না। তো আমি এখন এটাকে যথেষ্ট পরিমাণে এখন এটা দেব। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলে রাখি, আজকে শিক্ষণীয় বিষয়। অনেকজন এতে মানে কি বলবেন, মন খারাপও করতে পারেন, বা আর একটা জিনিস আমাকে বলতে পারেন মাথা মোটা বেশি একটু। যদি কারো কাছে অরিজিনাল মধু পরীক্ষা করতে চান, যখন রসুন দেবেন মধুর মধ্যে, এই মধুটা এমনি সুন্দরবনের মধু একটু পাতলা হয়, যারা সুন্দরবনের পিওর মধু খান তারা জানেন। আর তার আগে বলে নিই, আপনারা যদি কেউ এই মধু নিতে চান অনায়াসে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটার এক কিলোর দাম বারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের শুধু শিকারী ভাইদের জন্য হোক বা যে কোনো কেউ নিলে আপনারা এটা নিতে পারবেন এই দামে। তো এটা পিওর, কিন্তু এটার মধ্যে কোনো ভেজাল নাই। এক কেজির দাম আপনার পড়বে বারোশো পঞ্চাশ টাকা, আবারও বলে দিলাম। তো এই হলো তার অবস্থা। আমি এখন এটাকে তৈরি করে রেখে দেবো এইভাবেই, আর এর মধ্যে আর কিছু দেবো না। তো ও যেটা বলতেছিলাম, যদি অরিজিনাল মধু হয়, রাখার দশ পনেরো মিনিট পরে মধুটা আরও পাতলা হয়ে যাবে। সুন্দরবনের মধু কিন্তু এমনিই পাতলা, আর খাঁটি মধু হলে সেটা আরও পাতলা হয়ে আসবে যদি রসুন আর অরিজিনাল মধু হয়। সে মধুটা রসুনের ইয়েটাতে যখন পাবে দশ মিনিট পর অটোমেটিকলি এই রসুনের ইয়ে মধুটা পাতলা হয়ে যাবে, তাহলে আপনি বুঝবেন আপনার মধুটা অরিজিনাল। তো এই হলো মধু আর রসুন। তো অনেকজন প্রশ্ন করেন যে কি কি থাকে, এর মধ্যে আর কিছুই থাকে না, শুধু এই কারসাজি হলো মধু। কিন্তু মধুটা অবশ্যই অরিজিনাল হইতে হবে, মধুতে ভেজাল করা যাবে না। তো ও আরেকটা বিষয় বলে দিই, তৈরি করার পরে যখন শেষ হয়ে গেল এটা সেটা, ওর মধ্যে আপনি আর এক্সট্রা মধু দিবেন না, দিয়ে ওটা বাড়ায় রাখবেন বা ওটা খেলবেন, ওটা করবেন না। পারতপক্ষে যখন আপনার রসুন এবং মধু তৈরি হয়ে যাবে, একটা আঙ্গুল বা কাঠি বা কিছু দিয়ে হোক নাড়ায় নিয়ে আপনার যখন এটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন অতটুকু এখান থেকে বের করে নেবেন। অবশ্যই এটাকে কাচের জারে রাখতে হবে। এই তিন মাস আপনাকে এইটাকে কাচের জারেই রাখতে হবে। আর এটা তিন মাস রাখেন, এক বছর রাখেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে রাখতে হবে কাচের জারে।
কাচের জার ছাড়া এটা ভালো হবে না, এই একটা সর্বপ্রথম জিনিস। কখনো প্লাস্টিকে রাখার চেষ্টা করবেন না। যেমন এটা একটু তুলে নিলেন, নিয়ে দুই এক ফোঁটা আপনার লাড্ডুতে ভরাই দিলেন, এটাই এনাফ, আপনাকে আর কিচ্ছু করতে হবে না। ও অনেকজন আমাকে কুষ্টিয়ার হাসপাতালের পুকুরের সম্বন্ধে বলছিলেন যে কি করছেন আপনি। কিছুই না, জাস্ট খালি ওই সুই বেলের মধ্যে আমি এইটা একটু করে মাখায় ফালাইছিলাম। তো অনেকজন তো লাড্ডুতে লাগান, তো আমি লাড্ডুতে লাগাই নাই, আমি শুধু ওই সুই বেলে লাগাইছি, এই মধু আর রসুন দিয়ে আমি কাতল মাছগুলো ধরছিলাম ওই সময়। তো এটা অনেকজন পুরাতন ইয়েগুলো জানেন। তো এই তার মেন জিনিস, আর কিছুই যাবে না। হানি অ্যান্ড গার্লিকের ল্যাপিং, এই হলো ল্যাপিং। আস্তে আস্তে এখন মধুটা আরও পাতলা হয়ে আসবে, আরও ইয়ে হয়ে আসবে, তখন আস্তে আস্তে আরও ঠিক হয়ে আসবে। আর এটা খুবই কার্যকরী একটা জিনিস। যখনই মনে করবেন যে আশেপাশে কেউ কেমিক্যাল খেলতেছে, কিছু খেলতেছে, আপনারা এটা একবার খেলে দেখেন, আশা করি কাতল মাছ খুব সুন্দর ধরতে পারবেন। তো আমার এটাই ছিল আজকের জন্য আপনাদের ভিডিও। পছন্দ হলে অবশ্যই লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে ফোন করবেন, নাম্বার আপনাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কোনো মালামাল লাগলে অবশ্যই আপনার এই ডিসক্রিপশনে এবং ইয়েতে খেয়াল করবেন, ড্রিম ফিশিং ট্যাগেল বিডি, এটাতে আপনারা যে কোনো মাছ ধরার মালামাল পেয়ে যাবেন। সারা বাংলাদেশ তারা কুরিয়ার করে থাকে, কোনো সমস্যা নাই, সব কিছুই পেয়ে যাবেন। আরেকটা ওই যে বললাম মধু, পিওর সুন্দরবনের মধুটাও পেয়ে যাবেন, দাম বলে দিছি সব কিছু। আর এটা আপনার অবশ্যই তৈরি করে তিন মাস পর এটা খেলবেন, আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। কারণ এখন আমার শীতের সময়, এখন একটু রোদ ভালো পাবো, আমি এই সময়টা এটা বানাই, তো এটাই বানায় নিলাম। আর এটা আপনার কাচের জারে ভরে রোদ্রে দিতে পারবেন, কিরকম পনেরো দিন পনেরো দিন রোদে দেন, বা এক সপ্তাহ মাসে সাত দিন রোদে দেন, সমস্যা নাই। অবশ্যই রোদে দেওয়ার সময় এটা ঢাকনাটা খুলে নেবেন, নিয়ে আবার ইয়ে করে দেবেন, যে পাতলা কিছু একটা দিতে পারেন, নাহলে অবশ্যই দেখা যায় গ্যাস করতে পারে। ঠিক আছে, তো এই হলো অবস্থায়। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।